আজ ৯ই জানুয়ারি ২০২৫ বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার ডোমকল প্রাণীসম্পদ বিকাশ ভবনের সামনে ব্লক কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য প্রাক্তন সাংসদ সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরী এবং জেলা এবং ব্লক স্তরের নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানে প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী মনমোহন সিংহের ছবিতে মাল্যদানের পর তার আত্মার শান্তি কামনা করে ১ মিনিট নীরবতা পালন করা হয়। তারপর অনুষ্ঠান শুরু করা হয়। দেখুন পুরো ভিডিও। ARC24 news.
Adhir Ranjan Chowdhury স্বাগতম। Adhir Ranjan Chowdhury welcome. Adhir Ranjan Chowdhury welcome. Adhir Ranjan Chowdhury welcome. Adhir Ranjan Chowdhury স্বাগতম। Adhir Ranjan Chowdhury welcome. Adhir Chowdhury welcome. Adhir Ranjan Chowdhury welcome. Adhir Ranjan Chowdhury welcome. Adhir Ranjan Chowdhury welcome. Adhir Ranjan Chowdhury welcome.
Welcome.
প্রিয় নেতা নয়নের মণি সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়।
সকলকে আবারও আমি আমার অভিনন্দন জানিয়ে, যেহেতু আমাদের দাদার বক্তব্য শোনার জন্য সকলে অধীর আগ্রহে বসে আছেন, আমাদের সময় অল্প, আমি আমার সকলকে আবার ধন্যবাদ জানিয়ে এবং সালাম ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী।
লোকাল ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই মমতাজ। এবারে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের আজকে আমাদের কর্মী সভার প্রধান অতিথি প্রিয় নেতা, এআইসিসির সদস্য, প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে আমরা বরণ করে নেব। এবারে আমাদের প্রিয় নেতা তথা লোকসভার প্রাক্তন দলনেতা আব্দুর রহমান মহাশয়।
প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের নয়নের মণি।
একটু সাইড।
সময় শেষ। আব্দুর রহমান মহাশয়। জায়গা দিতে পারিনি, এই ছোট্ট একটা জায়গায় সকলের জায়গা হয়নি। আপনারা শান্তভাবে বসুন।
ঝাড়খণ্ডে দিচ্ছে 15 লাখ, যার খোঁজ দিয়ে আসে। তেলেঙ্গানায় 15 লাখ, খোঁজ দিয়ে আসে। ঝাড়খণ্ডে 1 কুইন্টাল ধানের দর দিচ্ছে 3200 টাকা, খোঁজ দিয়ে আসে। আপনার শিল্প আছে, স্বাস্থ্য আছে, শিক্ষা আছে, ঘরের আবাস যোজনায় চুরি কেন? সরকারি কাজ করতে গেলে কাটমানি দিতে হবে কেন? হ্যাঁ, এক কথা না কথায় ফাঁসি দিতে হবে কেন? তৃণমূল নেতাদের তো ধন সম্পদ হয়ে যাচ্ছে কি করে? তার কোনো ব্যাখ্যা নাই। গোটা তৃণমূল দল আজ অন্তর্দ্বন্দ্বে দীর্ণ। মালদায় দেখুন নেতা নেতাকে খুন করছে, কলকাতায় দেখুন নেতা নেতাকে খুন করছে। তৃণমূলকে মারতে আর আমাদের লাগবে না, তৃণমূল নিজেই নিজেকে মারবে। সারা বাংলার যত অপরাধী, যত চোর, যত খুনি, যত গুন্ডা সব তৃণমূলে ঢুকে গেছে। কে কাকে বাঁচাবে সেখানটায়? সেখানে কে কাকে বাঁচাবে? একটাই রাস্তা ওদের, ধর্মীয় বিভাজনের রাজনীতি। সতর্ক থাকবে একটা জায়গাতে। আমরা শুধু এই জায়গাটায় হেরে যাচ্ছি, বিভাজন আমরা ঠেকাতে পারছি না। হিন্দু মনে করছে বিজেপিকে ভোট দিব, মুসলমান দেখছে আমি তৃণমূলকে ভোট দিই, আমরা মাঝখান থেকে বকরি হয়ে যাচ্ছি। এই জায়গাটা সতর্ক থাকবে। দেখুন, আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় তৃণমূল আর বিজেপি, মানুষের কথা কি আলোচনা আছে? বলুন, মানুষের কথা কেউ বলে?
মানুষের কথা বলার কোনো লোক নেই, তাই ওরা পরিকল্পিত ভাবে করবে, মিথ্যা প্রচার করবে, অধীর চৌধুরীকে বিজেপি বানানোর চেষ্টা করবে। বিভ্রান্ত হবেন না। মৌলবাদী আর মৌলবি এক নয় না, মৌলবাদী আর মৌলবি এক নয়। মৌলবাদী ভাবনা একটা না, এই ভাবনা সব ধর্মের মানুষের মধ্যে থাকতে পারে। যে ভাবনা অপর ধর্মকে ঘৃণা করতে শেখায়, অপর ধর্মকে ধ্বংস করতে শেখায়, অপর ধর্মকে ধূলিসাৎ করতে শেখায়, সেই ভাবনাটাকে মৌলবাদী ভাবনা বলে। কোন ব্যক্তি ভাবনা আর সমাজের ভাবনা এক নয়। আজকে ইউরোপ, আমেরিকা যারা খ্রিস্টান দেশ, তারা সবসময় প্রমাণ করার চেষ্টা করে কি, যে মৌলবাদ মানে মৌলবীরা, আর মুসলমান মানে সন্ত্রাসবাদ, আর মুসলমান সন্ত্রাসবাদ মানে হাতে অস্ত্র, গুলি, বারুদ। এটা প্রমাণ করার চেষ্টা করে কে? পশ্চিমী শক্তি, খ্রিস্টান শক্তি, পশ্চিমী সভ্যতা। কেন? মুসলমানদেরকে ছোট করা। অথচ এই পশ্চিমী সভ্যতা যখন ইহুদিরা প্যালেস্টাইনের উপরে মাসের পর মাস ধরে খুন, ধর্ষণ, লুট করছে, তাদের বিরুদ্ধে কথা বলে না। শুনলে অবাক হবেন, প্যালেস্টাইনের মোট জনসংখ্যা 7% জনসংখ্যা মৃত হয়ে গেছে ইসরায়েলের হানায়। সবাই চুপ হয়ে আছে। ইহুদিরা হামলা করছে মুসলমানদের, প্যালেস্টাইনের অপরাধ, তারা মুসলমান, তাদের জমি কেড়ে নিয়েছে কে? ইহুদিরা। সেই লড়াই আজ থেকে নয়, 1948 সাল থেকে সেই লড়াই চলছে। যে ভাবনা থেকে ইহুদিরা মুসলমানদেরকে এইভাবে অত্যাচার করে, শিশু, মহিলা, বুড়ো কাউকে ছাড়ে না, 7% জনসংখ্যাকে মেরে দেয়, সেই ভাবনাটা মৌলবাদী ভাবনা, ইহুদি মৌলবাদ। উত্তরপ্রদেশের রাজস্থানে একটা মুসলমান, তার বিরুদ্ধে অভিযোগ, তার ঘরে গরুর মাংস আছে, তার ঘরে গরুর মাংস আছে, তার ফ্রিজে গরুর মাংস আছে। ঈদের দিনে মায়ের জন্য সামাই আনতে গেছে, মায়ের কথায় একটা বাচ্চা ছেলে ইউপিতে ফিরে আসছে সামাই নিয়ে। একজন বলল এটা সামাইয়ের ব্যাগ নয়, এর মধ্যে গরুর গোশত আছে, পিটিয়ে মেরে দেওয়া হলো। গরুর মাংস খাই বলে পিটিয়ে মেরে দেওয়া হলো। কারণ সে মুসলমান। মারছে কে? হিন্দু। মুসলমানের অপরাধ, সে গরুর মাংস তার ঘরে রেখেছে বা গরুর মাংস খাবে সে। এই ভাবনাটা হিন্দু মৌলবাদ।
আজকে বাংলাদেশে একটা মন্দিরে একটা পুরোহিত, সে বেচারি সেখানে পুজো করে রোজগার করে, তাকে দুহাত পিঠে বেঁধে পিটিয়ে মেরে দেওয়া হলো। এই ভাবনাটা মৌলবাদ, এটা হচ্ছে মুসলিম মৌলবাদী ভাবনা। আর একটা বোঝার চেষ্টা করি, মৌলবাদ মৌলবি এক করে দেখানোর চেষ্টা করছে কে? তৃণমূল। মৌলবাদ মৌলবি এক করে দেখানোর চেষ্টা করে কে? বিজেপি। মৌলবাদ মৌলবি একভাবে বোঝানোর চেষ্টা করে কে? পশ্চিমী সভ্যতা। আমরা বিভাজন করে স্পষ্ট করে বলতে চাই, কোন ভাবনার বিশ্বে কোন ভাবনার মধ্যে কি জড়িয়ে আছে। হ্যাঁ, বাংলাদেশ আজকে যা হচ্ছে বাংলাদেশের ভালো জন্য হচ্ছে না, আমরা নিশ্চয়ই বলেছি। আপনি কি সমর্থন করেন? কোন বিজ্ঞ মানুষ, কোন সচেতন মানুষ কি বলবে যে বাংলাদেশে হানাহানি চলুক, মারামারি চলুক? কখনো বলবে। আবার বিজেপি চেষ্টা করছে কি, বাংলাদেশে হিন্দুদের উপরে যা অত্যাচার হচ্ছে সেইটাকে হিন্দু মুসলমানের দাঙ্গায় নিয়ে যেতে চাইছে। তারা এটা বলছে না যে আজও পর্যন্ত বাংলাদেশে যে কটা হিন্দু আছে তারা বেঁচে আছে সেখানকার মুসলমান মানুষের সমর্থন বা সহযোগিতার দৌলতে। হ্যাঁ, বাংলাদেশের সব মুসলমান যদি মনে করতো হিন্দু, তারা একটা হিন্দু থাকতে পারতো না, আমি মনে করি। বাংলাদেশের হিন্দু যেমন আক্রমণের শিকার, বাংলাদেশের মুসলমান তারাও আক্রমণের শিকার। বাংলাদেশের বাজারে ঘরের মা বোনেরা বাজার করতে যাচ্ছে, দোকানে যাচ্ছে, পড়তে যাচ্ছে, কট্টরপন্থীরা বলছে যে তোমাদের ঘর থেকে বেরোনো বন্ধ, তোমরা বাজারে আসতে পারবে না। আপনি কি পারবেন আগামী দিনে আপনার মেয়েকে স্কুলে যাওয়া বন্ধ করতে, আপনার মেয়েকে রাস্তায় যাওয়া বন্ধ করতে পারবেন? আজকে আফগানিস্তানে কি হয়েছে, একটা মহিলা, সেই মহিলা তার কথা বলা জোরে বন্ধ বারণ, স্কুলে যাওয়া বারণ করে দিয়েছে, জোরে কথা বলা বারণ করে দিয়েছে, রাস্তায় বেরোতে গেলে তার বাড়ির কোনো পুরুষ সঙ্গে থাকবে তবে সে বেরোবে, নাহলে সে বেরোতে পারবে না। তার পড়া বন্ধ, খেলা বন্ধ, চাকরি বন্ধ, সবকিছু বন্ধ। আজকের দিনে আপনি কি আপনার বাড়ির মেয়েকে সেই জায়গায় আর নিয়ে যেতে পারবেন? বলুন, আমি কি পারবো না আপনি পারবেন? আজকে আমাদের ঘরের মেয়েরা কত পড়াশোনা করছে, কত বড় হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, তবে আমরা আধুনিক হচ্ছি। সেই ভাবনাটাকে যারা পিছনের দিকে নিয়ে যেতে চাই, আমরা তার বিরোধিতা করি। সেক্ষেত্রে হিন্দু হলে তার বিরোধিতা করি, মুসলমান হলে তার বিরোধিতা করি। এটার নাম অর্ধ জাতীয়তা।
তাই এলাকার মানুষ, এলাকার কংগ্রেস কর্মীরা সাধারণ মানুষের মধ্যে কোনো বিভ্রান্তি হলে এই বিভ্রান্তিগুলোকে দূর করবার চেষ্টা করবে। কারণ তৃণমূল পরিকল্পিতভাবে আমাদেরকে মানুষের কাছে ছোট করার চেষ্টা করবে। তারা নিজেদেরকে মুসলমানদের মাসিয়া সাজিয়ে তারা আমাদেরকে ছোট করার চেষ্টা করবে, আপনাদের কাছে আমাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করবে। সেই জন্যে কর্মীদের, নেতাদের আমি সতর্ক করতে চাইছি। আগামী দিনে আপনারা এই এলাকায় যেভাবে আজকে কংগ্রেসের কর্মী সম্মেলন করলেন, তারই প্রতিফলন ঘটান গ্রামে গ্রামে, এলাকায় এলাকায়। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে মুর্শিদাবাদে আবার কংগ্রেস তার হারিয়ে যাওয়ার জমি ফিরে পাবে। সাত্তার সাহেবের এই মুর্শিদাবাদ, নুর ইসলাম চৌধুরীর এই মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদকে আবার আমরা ফিরিয়ে আনবো। এই ডোমকলের এই পাশে জলঙ্গির আজিজুর সাহেবের মুর্শিদাবাদ আবার আমরা ফিরিয়ে আনবো। তাই রহমানকে বলবো, হিরা বুবুকে বলবো, রেজ্জাক ভাইকে বলবো, জাহাঙ্গীর ভাইকে বলবো, বাকি সব নেতাদের বলবো। আজকে অবাক লাগছিল আমাদের যিনি মাইক আজকে পরিচালনা করছিলেন আজকের এই সভা, তিনি 100 বার রক্ত দিয়েছেন। কত বড় বড় দেশপ্রেমী মানুষ, মানবপ্রেমী মানুষ আমাদের দলে আজকে বোঝার চেষ্টা করুন। তাই আমরাই পারি এই সমাজের মানুষের কাছে তাদের আস্থা ফিরিয়ে আনতে। শুধুমাত্র একটা জায়গায় আমরা হেরে যাচ্ছি, ধর্মীয় বিভাজনে হেরে যাচ্ছি, বাকি কোথাও আমাদের হার নাই। দেখুন, আমি হেরেছি, কিন্তু কেউ উপহাস করেনি, কেউ বিদ্রুপ করেনি, কেউ ঠাট্টা করেনি, কেউ গালি দেয়নি, কারণ আর কোনো অপরাধ নেই আমাদের। শুধু অপরাধ একটাই হয়েছিল, আমি হিন্দু বলে মুসলমানদের একটা অংশকে বিভ্রান্ত করেছিল। অপরাধ একটাই হয়েছিল, মোদির বিরোধিতা করেছি বলে হিন্দুদেরকে বোঝানো হয়েছে অধীর চৌধুরী হিন্দু, কিন্তু বিজেপির মতন কড়া হিন্দু না, তাই তাকে ভোট দেওয়া যাবে না। ভারতবর্ষের পার্লামেন্টে মোদিকে হুমকি দিয়েছি, বিজেপির বিরোধিতা করেছি, তাই যারা আরএসএস এর লোক তারা, তাই এলাকার মানুষ যদি কোনো কখনো প্রশ্ন থাকে আমাকে ফোন করে জিজ্ঞেস করবে, আমাকে ডাকবে, আমি এসে উত্তর দিয়ে যাব। আমি জালসাতেও যাই, আমি দুর্গাপুজোতেও যাই, আমি কীর্তনেও যাই, একবার ডাকবেন, যত প্রশ্ন আছে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি না পারি তাহলে আমাকে প্রত্যাখ্যান করবেন। তার আগে বিভ্রান্ত হবেন না। তৃণমূলের হাতে কোটি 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 টাকা, তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে হ্যাঁকে না, নাকে হ্যাঁ, দিনকে রাত, রাতকে দিন করার চেষ্টা করে। আমি লালগোলায় গিয়ে মোহাম্মদ সেলিমের জন্য প্রচার করলাম, সেই প্রচারে তার একটা কপি পেস্ট করে একটা সমাজ সোশ্যাল মিডিয়ায় এটা সেটা জুড়ে দিয়ে তারা বলছে, দেখাচ্ছে অধীর চৌধুরী বলছে সাধারণ মানুষকে যে তোমরা আমাকে ভোটটা দিয়ে বিজেপিকে ভোট দাও। এ কথা আমি বলবো? আমি নিয়ে দাঁড়িয়ে বলবো? আমি নিজে দাঁড়িয়ে কথা বলবো যে কংগ্রেসকে ভোটটা দিয়ে বিজেপিকে ভোট দাও?
কিন্তু তারা প্রচার করে দিল সোশ্যাল মিডিয়ায় জোড়াতাপ্পি দিয়ে। তো জোড়াতাপ্পির দুনিয়া চলছে, সেখানে কি করব? আমাদের কাছে তো টাকা নেই অত, আমাদের কাছে লক্ষ লক্ষ টাকা নেই যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে মনের কথা সব আমাদের মতো করে বলবো। তাই সতর্ক থাকতে হবে কর্মীদের, সতর্ক থাকতে হবে নেতৃত্বকে। অনেক সময় আপনাদের নিলাম, আপনাদের ভুক লেগেছে, খিদা লেগেছে, আপনারা চলুন খাবেন। সবারই মঙ্গল কামনা করে সবাই ভালো থাকুন। আমার সালাম নেবেন, আমার নমস্কার নেবেন, আমার স্নেহ ভালোবাসা নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।